আমেরিকার ভিসা আবেদনে আসলে কেন গুরুত্বপূর্ণ DS-160, তার কিছু এক্সাম্পল স্বরূপ কিছু জিনিস আমি বিস্তারিত বলবো। সেটা নাম্বার ওয়ান হচ্ছে এই DS-160 form, আমরা মনে করি যে এই ফর্মটার উপরে বেসিক্যালি 70% ডিপেন্ড করে হচ্ছে ভিসা, বাকি 30% হচ্ছে আপনার ইন্টারভিউ প্রেজেন্টেশন। সো DS-160 আপনি যদি আপনার মতো করে ফিল আপ করে যান, সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটিস খুবই কম থাকবে। বাট আপনি যদি ইউএস এম্বাসির মতো করে এই ফর্মটাকে আপনি ফিল আপ করেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক বাড়বে। সো এই ফর্মটা আপনি একজন এক্সপার্টকে দিয়ে ফিল আপ করানোর জন্য চেষ্টা করবেন, বা আপনি যদি নিজেও করেন সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা জিনিস বুঝে শুনে দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাতে আপনার ভিসার পসিবিলিটিস অনেক বাড়বে। বা আমরা অনেক সময় দেখতে পাই যে কারো ইন্টারভিউ 30 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়, বাট এটা আসলে কেন শেষ হয়? বাট এটা আপনাকে DS-160 যখন পারফেক্টলি তারা আসলে মনে করছেন না, সো তখনই আসলে ইন্টারভিউটা অনেক শর্ট হয়ে যায়। বাট আপনি ইন্টারভিউটা একটু দীর্ঘ হবে, সেই ক্ষেত্রে DS-160কে আপনাকে ব্যাপক গুরুত্বপূর্ণভাবে এটা মেনটেন করতে হবে। দেন হচ্ছে আপনার এই ফর্মটাতে 70% একটা ভিসা পাওয়ার ক্ষেত্রে গুরুত্ব রাখবে, বাকি 30% এটার সাথে সামঞ্জস্যতা রেখে আপনাকে উত্তরগুলো প্রোভাইড করতে হবে, তাহলে আপনি ভিসা পেতে পারেন ইউএস এম্বাসির। ধন্যবাদ।